হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবারই কি অবস্থা? আশা করি অনেক ভালো আছেন। আমাদের মিডিয়া পাড়াতে বিশাল বড় ধরনের আবারও ধর্ম নিয়ে চলছে টানা হ্যাচড়া। অপু বিশ্বাস আপু, এনাকে shakibianরা অনেক সম্মান করে, কারণ একটাই, তিনি শাকিব খানের স্ত্রী এবং তার যে একটি সন্তান আছে, দেখতে শুনতে মাশাল্লাহ। এই সন্তানের জন্য সাধারণ মানুষ থেকে শুরু করে ভক্তরা অনেক ভালোবাসে এবং সম্মান করে। কিন্তু এই সম্মানের জেরে তিনি যে এরকম করে ধর্ম নিয়ে নাটক করবে, এটা ঠিক না। চলেন তিনি কি ধর্ম নিয়ে নাটক করলো এই ভিডিওর মাধ্যমে আমরা তা বিস্তারিতভাবে আলোচনা করব এবং তার কমেন্টে গেলে বিভিন্ন ধরনের মন্তব্য পাবো। চলেন আগে কমেন্টগুলো দেখে আসি। যে কোনো ধর্ম পালন করুন, আপনি সব ধর্মকে নিয়ে পাগলামো করবেন না। রোজার সময় রোজা রাখেন, কোরবানিতে কোরবানি দেন, আবার মা দুর্গার সময় অঞ্জলি দিতে যান দশমীতে, মায়ের বরং নয়। এভাবে কোনো ধর্মকে অসম্মান করতে পারেন না। যদি ইসলাম ধর্ম গ্রহণ করে থাকেন তাহলে ধর্মের বিধান সম্পর্কে জানেন, সঠিকভাবে ইসলাম ধর্ম পালন করেন। হিন্দু ধর্ম ত্যাগ করে আবার হিন্দু ধর্মকে নিয়ে ছেলে খেলা করবেন না। আবার সাক্ষাৎ করে বলেন আপনি হিন্দু ধর্মকে ত্যাগ করেননি। আর এক ভাই কমেন্ট করছেন, একসাথে সব ধর্ম পালন করতে পারবেন না। একজন বিধর্মী দুই ধর্ম নিয়ে তামাশা করছে, তাকে আইনের আওতায় আনা উচিত। একজন মুসলিম যদি পূজা করে তবে ইসলাম ধর্ম থেকে খারিজ হয়ে যাবে। তেমনি একজন বিধর্মী যদি ইসলাম না মেনে মুসলিম না হয়ে তবে সে নিজ ধর্ম পালন করবে। আর যার কোনো ধর্ম নেই সে নাস্তিক। সে নাস্তিক বলে নামাজ পড়ে আবার পূজা করে, এই মহিলা পুরাই ভণ্ড। অপু বিশ্বাসকে আমরা একটা কথাই বলতে পারি যে আপনি শাকিব খানের সাবেক স্ত্রী হিসাবে আমরা আপনাকে অনেক ভালোবাসি, কিন্তু ধর্ম নিয়ে আপনি যে বিভিন্ন ধরনের মতামত মিডিয়ার সামনে এসে তুলে ধরেন, পূজার সময় পূজা করেন, আবার নামাজ কালামের সময় নামাজ, এটা কোন ধরনের তামাশা? আপনি কি সিনেমার অভিনয়ের পাশাপাশি ধর্ম নিয়ে অভিনয় করা শুরু করে দিয়েছেন? আপনি শুধরিয়ে যান, না হলে আপনাকে আইনের আওতায় এনে কঠিন শাস্তির দাবি করব আমরা।